আমাদের লাইফের কিছু কিছু জিনিস আমরা চাইলেও কিন্তু আমাদের কাছে সেগুলোকে যত্ন করে আটকায় রাখতে পারি না, দিন শেষে কিন্তু তাদেরকে আমাদের হারিয়ে ফেলতে হয়। বাস্তবতা এমন একটা জিনিস মেনে নিতে কষ্ট হলেও আমাদের কিন্তু দিন শেষে সেটাই মেনে নিতে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা যারা আমার প্রতিনিয়ত ভিডিও দেখেন তারা অবশ্যই জানবেন আমার একটা মিঠু নামের টিয়া পাখি ছিল, যেটা আমার কাছে দীর্ঘ এক বছর ধরে আছে। তবে বেশ কয়েকদিন ধরে হেভি আমার কাছে জ্বালাইতেছিল, আমি ঠিকভাবে যত্ন নিতে পারছিলাম না, যার কারণে আমার মিঠু সোনাটাকে আমি রেখে দিছিলাম আমার মামির বাসায়। তবে মামি 2 দিন আগে আমাকে ফোন দিয়ে বলে যে মামা আমি আর টিয়া পাখিটাকে রাখতে পারছি না, কারণ টিয়া পাখিটা নাকি মাঝে সাঝে খাঁচা ভেঙে আর কি বাইরে বের হয়ে আসে, যার কারণে আমি সোজা চলে আসছিলাম সেই মিঠুটাকে নিয়ে আসার জন্য লালপুর বাজারে। লালপুর বাজার থেকে আমাদের মামির বাসায় যাইতে মাত্র 2 মিনিট সময় লাগে, মানে লালপুর আর কি লাইব্রেরি হয়ে সোজা যাইতে হয়। তবে রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ ছিল ভাই, আশেপাশে প্রচুর কাদা, মানে পিছলা পিছলা অবস্থা হয়ে গেছিল। তো ফাইনালি চলে আসি হচ্ছে নানির বাসায়। নানির বাড়ি আসার পরে দেখলাম যে আমার টিয়াটা আমাকে দেখে হেভি লাফালাফি শুরু করেছে। তবে দেখলাম যে মামি আমার মতোই পাখি প্রেমিক, মানে বেশ কয়েক রকম প্রজাতির পাখি রেখে দিছে। নানির বাসায় আসার পরে খাওয়া দাওয়া শেষ করে আমি পাখিটা নিয়ে সোজা রওনা দিয়েছিলাম বাসার উদ্দেশ্যে। বাসায় আসার পরে ফ্রেশ হয়ে রেস্ট নিয়ে আমি আবারও মিঠু সোনাকে নিয়ে সোজা রওনা দিই আর কি যেখান থেকে আমি মিঠুকে নিয়ে আসছিলাম সেইখানে, কারণ একা একা থাকতে পারছিল না, মানে হেভি লাফালাফি করছিল, যার কারণে ভাবলাম যে এটা আর কি এক্সচেঞ্জ করে নিব। তবে রাস্তার মাঝখানে আমাদের বড় ভাইয়ের সাথে দেখা, আর বড় ভাইয়ের কাছেও নাকি বেশ কয়েক রকমের পাখি আছে, যার কারণে ভাবলাম যে ভাইয়ের কাছে থাকলেই ভালো থাকবে। আমান ভাইকে পাখি দেওয়ার পরে আমি সোজা চলে আসছিলাম আড়মবাড়িয়া বাজারে, কারণ আমি একা যাব না, আমার সাথে চঞ্চল যাবে ঈশ্বর দিতে। বাই the way, অনেকে আমাকে কমেন্টে বলো যে ভাইয়া তোমার ভয়েসটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, তাদের উদ্দেশ্যে বলতেছি I love you. আর যারা আমার ভিডিওতে বেশি বেশি কমেন্ট করো তাদের উদ্দেশ্যে আবারও বলতেছি I love you two. ইস শরম লাগে ভাই। বাই the way, আবার ভিডিওতে আসা যাক। ঈশ্বর দিয়ে আসার পরে আমরা সোজা চলে আসছিলাম আমাদের শান্ত ভাইয়ের দোকানের সামনে, কারণ শান্ত ভাই পাখির বিষয়ে বেশ মানে ট্যালেন্ট, মানে পাখির বিষয়ে ভালো কিছু জানে, যার কারণে শান্ত ভাইয়ের কাছে আসছিলাম। মূলত আমি বেশ কয়েক মাস ধরে প্ল্যান করছিলাম যে হচ্ছে আমি কয়েক জোড়া অস্ট্রেলিয়ান ঘুঘু কিনবো, যার কারণে শান্ত ভাইকে আমি সাথে নিয়ে সোজা চলে আসছিলাম আর কি পাখির একটা দোকানে। এখানে আসার পরে দেখলাম যে বেশ কয়েক প্রজাতির আর কি পাখি ছিল, এখানে কয়েক রকমের অস্ট্রেলিয়ান ঘুঘুগুলো ছিল। পার্সোনালি এই ঘুঘুগুলোর ডাক আমার কাছে সব থেকে বেশি ভালো লাগে। শান্ত ভাই এখানে খুঁজে খুঁজে দেখতেছিল আসলে কোন ঘুঘুগুলো ভালো, তবে তার কাছে নাকি একটাও পছন্দ হয় নাই।
টিয়া পাখি কেনার পরে আসছিলাম নাজিমুদ্দিন স্কুলের পাশে, মানে এখানে ওই যে পাখির দোকান আছে। তো এখানে দেখলাম আমার মেনলি আর কি টার্গেট ছিল যে হচ্ছে আপনার অস্ট্রেলিয়ান যে ঘুঘুগুলো আছে ওই ঘুঘুগুলো কিনবো। বাট ওইখানে শান্ত ভাইকে দেখাইলাম, তো শান্ত ভাই বলতেছে ভাই আমার পছন্দ হচ্ছে না, যার কারণে নিলাম না, কারণ ভাই ভালো বোঝে পাখির বিষয়ে। আর মূলত যেহেতু অস্ট্রেলিয়ান ঘুঘু আমি কোনোদিন পালি নাই, ভাইয়ের কাছে মানে অনেক পাখি আছে, তো যার কারণে ভাবলাম যে হচ্ছে কয়েকদিন পরে নি, একটু থাইমে থুমে নি। তো এই ছিল আজকের ভিডিও। তো শান্ত ভাইকে আমি বলে রাখছি যে যখন দেখা যাচ্ছে অস্ট্রেলিয়ান ঘুঘু ভালো সাইজের বা ভালো কোয়ালিটি ফুল আসবে তখন ইনশাল্লাহ আমাকে নক দিবে, তখন নিব। আর এটা আমার প্রায় হচ্ছে এক মাস থেকেই একটা প্ল্যান আছে যে নিব নিব নিব, বাট এর ভেতরে নেওয়া হয় নাই। তবে ইনশাল্লাহ খুব শীঘ্রই আমি পাখিটা নিতে যাচ্ছি। তো দেখা যাক কী হয়। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিওটা মেনলি এই পর্যন্তই ছিল। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা নতুন অবশ্যই পেজটাকে ফলো দিবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।